নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি পুজোর স্পেশাল সুজির লাড্ডু। এই মেজারিং কাপটা দিয়ে আমি সুজি নিয়েছি। এই সুজিটাকে আমি কড়াইতে ছেড়ে দিলাম। এখন সুজিটাকে ড্রাই রোস্ট করব, একদম ফ্লেমটাকে হালকা করে দিয়ে। বেশ অনেকক্ষণ ধরে, প্রায় 5 মিনিট ধরে এটাকে ড্রাই রোস্ট করতে হবে। এটা আগে আমি ড্রাই রোস্ট করে নেই, তারপর আমি 2 মিনিট পরে আসছি। ড্রাই রোস্ট করার সময় কোনো রকম কিন্তু ঘি লাগবে না, ঘি বা তেল কোনো কিছুই লাগবে না, এমনি শুকনো খোলাতেই এটাকে ড্রাই রোস্ট করতে হবে। সুজিটা কিন্তু আমাদের বেশ সুন্দর ড্রাই রোস্ট হয়ে এসছে, একটু লাল লালও হয়েছে। এবার আমি সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এই কাপটা দিয়ে আমি সুজি নিয়েছিলাম, ঠিক এই কাপটা দিয়েই আমি 2 কাপ নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়ে নিলাম। এবার দুধটাকে ঢেলে দিলাম। দুধটা কিন্তু গরম রাখবেন না, সুজিটা গরম থাকবে। দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি, নারকেল কোড়াটাকেও ড্রাই রোস্ট করব। আপনারা চাইলে বাজার থেকে কিনে ডেসিকেটেড নারকেল কোড়াও দিতে পারেন। এটাকেও কিন্তু ড্রাই রোস্ট করে একদম শুকিয়ে দেব, শুকিয়ে তারপর নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোই থাকবে। নারকেলটা কিন্তু আমাদের বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার নারকেলের গায়ে যে তেলটা ছিল তেলটাও কিন্তু শুকিয়ে গেছে। এই সময় কিন্তু আমরা নারকেলটাকে নামিয়ে নিচ্ছি। 10 মিনিট ধরে নারকেলটাকে ভাজার পর আমার সুজিটাও কিন্তু বেশ সুন্দর হয়ে এসছে। এবার আমি সুজিটাকে প্যানের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়ে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। সুজিটা নাড়তে নাড়তে কিন্তু একটা মণ্ডর আকারে চলে এসছে। এই সময় এর মধ্যে 1 চামচ আমি ঘি দিয়ে দেব। এটা কিন্তু সম্পূর্ণ ঘি দিয়েই হবে।
আমাদের নারকেলটা কিন্তু, নারকেল সরি, আমাদের সুজিটা কিন্তু অনেকটা ঝুরঝুরে হয়ে এসছে। এই সময় আমি আরেক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার এটাকে ভালো করে নাড়তে হবে। যতক্ষণ পর্যন্ত ঝুরঝুরে না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঘি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। নতুন বন্ধুরা যদি হয়ে থাকেন তাহলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি অনুরোধ করে বলছি যে একটা হলেও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দেবেন। আপনাদের জন্যই কিন্তু আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো। এবার আমি আরেক চামচ ঘি দিলাম। ঘি দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে দিলাম। আমি 15 মিনিট ধরে কিন্তু সুজিটাকে নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করার পরে সুজিটা বেশ ঝরঝরা হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে এটার মধ্যেই আমি ঢাকা চাপা দিয়ে রাখবো 5 মিনিট, যাতে সুজিটা ঠান্ডা হয়ে যায়। এই নারকেলটার মধ্যে আমি এই সুজিটাকে এখন ঢেলে দিলাম। সুজিটা কিন্তু এখনও বেশ গরম আছে। সুজিটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দেবো, নারকলের সঙ্গে মিশে যাবে। আর এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু বাদাম আছে আর কাঠবাদাম আছে, এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এগুলো কিন্তু ভাজা ঠাজা কিছুই করতে হবে না, এইরকমই ব্যবহার করা হবে। আর যেই কাপটা দিয়ে আমি সুজির মাপ নিয়েছি সেই কাপটা দিয়েই কিন্তু আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। এই সুজিটা গরম রয়েছে, গরম থাকা অবস্থাতে কিন্তু চিনির গুঁড়োটা কিন্তু একদমই মেশাবেন না, তাহলে চিনির জল কেটে যাবে। এটা আরেকটু ঠান্ডা হলে পরে আমি চিনির গুঁড়োটা মেশাবো। এখন কিন্তু সুজিটা বেশ ঠান্ডা হয়ে এসেছে। এই সময় আমি চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতের সাহায্যে কিন্তু মেখে নেব। এইরকম হাতের সাহায্যে চটকে চটকে মেখে নেবেন। পারফেক্ট পরিমাণে সব কিছু হলে পরে কিন্তু লাড্ডু অবশ্যই কিন্তু তৈরি হবে। আর যদি লাড্ডু তৈরি না হয় তাহলে একটুখানি ঘি দেবেন, ঘি দেবেন কিংবা একটু গরম দুধ দেবেন। আর হাতের সাহায্যে এইরকম গোল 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 করে পাকিয়ে এইরকম লাড্ডু তৈরি করে নেবেন।
আমি খুব সহজ পদ্ধতিতে সুজির লাড্ডু তৈরি করে দেখালাম। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।